ভয়ঙ্কর জামের ফাঁদে বাংলাদেশ। বুধবার দিন ভোররাত থেকে এরকম যানজট শুরু হয়েছে। এটা ঢাকা চিটাগং হাইওয়ে রোড, ঢাকা সিলেট হাইওয়ে রোড। কাঁচপুরের সামনে একটি ট্রলি উল্টে গিয়ে এরকম যানজটের শিকার হয় ঢাকাবাসী। ঢাকার ভিতরে কোনো গাড়ি ঢুকতে দেওয়া হচ্ছে না, ঢাকার চিটাগং রোডেও কোনো গাড়ি যেতে দেওয়া হচ্ছে না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে যাওয়ার তৌফিক দান করুন। সবাই সাবধানে গাড়িতে উঠুন, তাড়াহুড়ো করবেন না, ঝুঁকি নিয়ে নিজের জীবন ঝুঁকিতে ফেলবেন না। বিপদের সময় ধৈর্য ধারণ করুন। যতদূর চোখ যায় শুধু গাড়ি আর গাড়ি, যানজট আর যানজট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।